হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজ তোমাদের সাথে শেয়ার করব কোয়ার্টারটা ছেড়ে যাওয়ার আগে আমাদের ফৌজি কোয়ার্টারটা কেমন ছিল, তো সেটাই শেয়ার করব। আর চলো তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমেই দেখো পুরো আমাদের কোয়ার্টারের বিল্ডিংটা কেমন দেখাচ্ছে। তো এই যে এটা আমাদের রুম, আর এটা কিন্তু তিনতলার সব থেকে উপরের রুম, আর দুটো করে কিন্তু পাশাপাশি রুম আছে। তো চলো ফার্স্টেই যেটা দেখাচ্ছি এটা কিন্তু আমাদের ডাইনিং।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালো।
আর ডাইনিংয়ে কিন্তু অনেক কিছুই সাজানো ছিল, তো এখন সেগুলো নেই, কারণ কদিন পরেই রুম ছেড়ে দেবো, তো তার জন্য সব কিছু খুলে নিয়েছি। তো এই যে দেখো এখানে ঠাকুরটা রাখা আছে, তো যখন যাব ওখানে ঠাকুরটা শুধু নিয়ে যাব। আর এই যে জুতো রাখার স্ট্যান্ড, আর এই যে খাওয়ার টেবিলগুলো তোমরা সবাই দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব রুমের সাথেই ছিল। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কিচেন। তো কিচেনের পাশে আছে টয়লেট, আর তার পাশে আছে কিন্তু বাথরুম। এই যে তো এটা হচ্ছে বাথরুম। আর অনেক দিনের পুরনো হয়ে গেছে কোয়ার্টারটা, তো তার জন্য রঙগুলো খসে খসে যাচ্ছে। আর এই গিজারটাও কিন্তু বসানো ছিল আগে থেকেই। আর এই যে একটা ব্যালকনি, আর এই ব্যালকনিটা কিন্তু একদম অপরিষ্কার হয়ে আছে, কারণ এখানে অনেক পায়রা পাখি থাকে, তো যতই পরিষ্কার করি না কেন আবার এসে যায়। আর এটা কিন্তু আমাদের কোয়ার্টারের পেছনের দিক, দেখো আরও অনেকগুলো কোয়ার্টার আছে।
তো এখন যেটা দেখাবো এটাও একটা ব্যালকনি, তো ছোট্টই একটা ব্যালকনি। আর এটা কিন্তু ডাইনিংয়ের পাশেই ছিল, তো আগে দেখানো হয়নি, মনে ছিল না। আর এটা একটা রুম, এখানে কেউ এলে থাকতে দেওয়া হয়, আর এই ফ্রিজ ট্রিজ থাকে। এই যে আরেকটা রুম, আর এটাই আমাদের বেডরুম। আর এখানে যে খাটগুলো এগুলোও কিন্তু দিয়েছে। আর এই যে আলমারিটা দেখতে পাচ্ছ এটাও দিয়েছে রুমের সাথে। আর বুঝতেই পারছো যে বাচ্চা যেহেতু আছে তো ঘরের কিন্তু অবস্থাটা ঠিক ভালো নেই, গোছগাছ ঠিক মতো নেই। তো এই রুম থেকেও যে দেখতে পাচ্ছ একটা দরজা, আর এই দরজাটা খুললেই সামনের ব্যালকনি, এই যে দেখো। তো এই ব্যালকনিতেই সব জামা কাপড় আমরা মেলি, আর এগুলো সব সামনের কোয়ার্টার। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।